আজকে যে আমি ফেস প্যাকটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু দুর্দান্ত একটা ফেস প্যাক হতে চলেছে। আর এটা যদি আপনারা পরপর তিন দিন ব্যবহার করেন তাহলেই কিন্তু আপনারা এর রেজাল্ট দেখতে পাবেন। স্কিন কিন্তু দারুণ ফর্সা হবে, সুন্দর হবে। আর এটা কিন্তু শুধুমাত্র মুখেই নয়, আপনারা চাইলে এটা গলায়, হাতে, পায়ে সব জায়গায় ব্যবহার করতে পারেন। একদম কালো দাগ ছোপ, ট্যান, পিগমেন্টেশন তুলে দেবে। স্কিনে যাদের গ্লো নেই তাদের গ্লো ফিরিয়ে আনবে। পরপর কিন্তু তিন দিন অবশ্যই ব্যবহার করতে হবে, আপনারা কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। আর তার জন্য কিন্তু প্রথমে আগে মুখ পরিষ্কার করে নেওয়া দরকার। তো ফেস ওয়াশ করে নেওয়ার পর এভাবে আমি আগে ক্লিনজিং করে নিচ্ছি। ক্লিনজিংয়ের জন্য আমি এখানে ক্লিনজার হিসাবে ব্যবহার করছি কাঁচা দুধ আর নিয়েছি তুলো। তুলোর বলের সাহায্যে কিন্তু এইভাবে পুরো মুখে কাঁচা দুধটা লাগিয়ে নিতে হবে। আর যে কোনো ফেসিয়াল করার আগে বা যে কোনো ফেস প্যাক লাগানোর আগে কিন্তু অবশ্যই মুখে ক্লিনজিং করা উচিত। আর তারপরে কিন্তু হালকা হাতে এইভাবে ম্যাসাজ করে নেব দু মিনিট মতন, যাতে এই কাঁচা দুধটা মুখে পুরো ভালো করে অ্যাবজর্ব করে যায়। আর এই গরমকালে কিন্তু আমাদের মুখে প্রচণ্ড ট্যান পড়ে, একটুখানি রোদে বেরোলেই কিন্তু মুখ কালো হয়ে যায়। তার জন্য কিন্তু এই ফেস প্যাকটা ভীষণ কার্যকরী হতে চলেছে। আপনারা একবার ব্যবহারই কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন। আর বেসন কিন্তু আমাদের বহুকাল ধরে, বহু যুগ ধরে রূপচর্চার কাজে লেগে আসছে। বেসনের নানা গুণ রয়েছে। তো চলুন ফেস প্যাকটা কীভাবে বানাই দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন, আর তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ওটসের গুঁড়ো। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, যেই ওটস খান তারই এখানে এক চামচ গুঁড়ো নিয়েছি। আর তারপরে নিয়েছি এখানে হলুদ আর নিচ্ছি কাঁচা দুধ। ব্যাস, এই সবকটা উপকরণকে একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। ওটস কিন্তু স্কিনকে একদম ভেতর থেকে পরিষ্কার করে। ওটস যেহেতু একটু চিপচিপে হয়, সেটা যখন স্কিনে লাগানো হয় একদম ভেতর থেকে তেল, ময়লা, নোংরা সব কিন্তু স্কিন থেকে বের করে স্কিনকে ফর্সা সুন্দর করে দেয়। আর এটা আমি একটু পাতলা গুলিয়েছি, কারণ ওটসটা যখন টানবে তখন কিন্তু এটা একটু থকথকে হয়ে যাবে। আর এটা লাগানোর আগে কিন্তু ফ্রিজে পনেরো মিনিট মতন রেখে দিয়েছি, তারপরে লাগালে কিন্তু আরও ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর তারপরে এই যে ভালো করে মুখে কিন্তু একটা মোটা করে লেয়ার লাগিয়ে নেব। আর এটা এত সুন্দর আপনাদের রেজাল্ট দেবে, পরপর তিন দিন যদি আপনারা এটা ব্যবহার করতে পারেন দারুণ সুন্দর কিন্তু ত্বক আপনারা পেতে চলেছেন। এটা যদি আপনারা তিন দিন পরপর ব্যবহার করেন। তো আগে ভালো করে পুরো মুখে আগে লাগিয়ে নিতে হবে। পুরো মুখে কিন্তু লাগিয়ে নিয়েছি ভালো করে। আর তারপরে কিন্তু এই গলাতেও আমি লাগিয়ে নিয়েছি। গলায়, হাতে, পায়ে সব জায়গায় কিন্তু আজকে এই ফেস প্যাকটা ব্যবহার করব। তো মুখের সাথে সাথে কিন্তু গলাটাও কিন্তু, যদি মুখটা পরিষ্কার থাকে, গলার কাছটা, ঘাড়ের কাছটা যদি কালো থাকে সেটাও কিন্তু দেখতে ভীষণ বাজে লাগে। তো সেই জন্য গলায় আগে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর তারপরে কিন্তু হাতে, পায়ে দুটো জায়গায় কিন্তু ভালো করে অ্যাপ্লাই করে নেব। আর এটা কিন্তু দারুণ একটা ফেস প্যাক, আমি বারবার বলছি একবার ব্যবহার করলেই কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আর এরপরে এই যে হাতেও কিন্তু ব্যবহার করে নিচ্ছি। তো আলাদা করে কিন্তু হাত পায়ের জন্য অন্য কোনো ফেস প্যাক বানাতে হবে না, কোনো প্যাক বানাতে হবে না। এই একটা ফেস প্যাক যেটা আপনারা বানাচ্ছেন ফেসের জন্য, সেই প্যাকটাই কিন্তু আপনাদের হাত পায়ে দুটোতেই কিন্তু ভালো করে ব্যবহার করতে পারবেন। আর এটাতে কিন্তু দারুণ একটা রেজাল্ট আপনারা পাবেন।
তো এই যে দুটো হাতেই কিন্তু আমি ব্যবহার করে নিয়েছি। তো এরপর কিন্তু দশ থেকে পনেরো মিনিট মতন অপেক্ষা করতে হবে, যাতে এই যেটা ফেস প্যাকটা লাগানো হয়েছে সেটা যাতে ভালো করে শুকিয়ে যায়। এই যে দশ মিনিট পরে দেখুন ঠিক এরকম যখন শুকাবে, একদম কিন্তু পুরো শুকাবো না, ঠিক যখন দশ মিনিট হবে তারপরে কিন্তু হাতে একটু জল নিয়ে কিন্তু হালকা করে এইভাবে স্ক্রাব করে নিতে হবে। আর যখন স্ক্রাব করবেন তখনই দেখবেন যে স্কিনটা এত বেশি ফর্সা লাগবে, এত সুন্দর লাগবে, স্কিন কিন্তু একদম চকচক করবে। তো দু থেকে তিন মিনিট মতন হালকা হাতে কিন্তু এইভাবে স্ক্রাব করে নিতে হবে। আর একবার ব্যবহারেই কিন্তু আপনার রেজাল্ট দেখতে পাবেন কত বেশি ফর্সা লাগছে। আপনাদের যা স্কিন টোন রয়েছে তার থেকে কিন্তু দু তিন শেড কিন্তু বেশি ফর্সা লাগবে, এত ভালো এই ফেস প্যাকটা। তো পুরো মুখটাকে ভালো করে ম্যাসাজ করে নিয়েছি, তারপরে কিন্তু একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন, দেখুন রেজাল্টটা কি সুন্দর একটা ইনস্ট্যান্ট গ্লো এনে দিয়েছে মুখে। দারুণ কিন্তু এই ফেস প্যাকটা একবার ব্যবহারেই কিন্তু ট্যান, পিগমেন্টেশন সব কিছুর কিন্তু অনেকটা সলিউশন আপনারা পেয়ে যাবেন। এত ভালো এই ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, এগুলো সব কোনো কেমিক্যাল নেই। তো বাইরের প্রোডাক্টগুলোর থেকে বাড়িতে এইভাবে নিজের স্কিনের যত্ন কিন্তু খুব সহজেই নেওয়া যায়। তো ভালো করে আগে মুখটা পরিষ্কার করে নিচ্ছি। আর দিনের বেলা হলে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন, আর রাতে হলে অনলি ময়শ্চারাইজার। আর আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।